কম দামে কম রেটে অরিজিনাল তামার তার, অরিজিনাল তামার তামার হ্যাঁ।
কম দামে কম রেটে অরিজিনাল তামার তার। দর্শক, তারের সমুদ্রে যদি আসতে চান আপনাকে নিউমা ইলেকট্রিকে আসতে হবে। দেখেন কি পরিমাণে তার, তাদের নিজস্ব ফ্যাক্টরি। এখানে দেখেন প্রত্যেকটা তারে কিন্তু তাদের নিজস্ব নাম লেখা রয়েছে, এআরবি কেবল।
যে মাল মার্কেটে বেচে বাইশশো তেইশশো চব্বিশশো, এ মাল আমরা ওয়ান পয়েন্ট থ্রি দিব অনলি বারোশো টাকায়।
আচ্ছা,
দেখ
অনেক স্পেশাল ডিসকাউন্ট থাকবে, সম্পূর্ণ লাইভ জুড়ে সাথে থাকতে হবে। থ্রি মাত্র বারোশো টাকা।
অবশ্যই তামা অরিজিনাল ফায়ার প্রুফ এবং মালে সব মালে একশো বছর গ্যারান্টি আছে, একশো বছর গ্যারান্টি।
আচ্ছা, সব মালে একশো বছরের গ্যারান্টি আছে।
এই যে one point five one point five only আপনার আঠারোশো টাকা, আঠারোশো টাকা, একশো টাকা, বাইশশো টাকা।
okay, ওয়ান পয়েন্ট ফাইভ মাত্র আঠারোশো টাকা, টু পয়েন্ট জিরো বাইশশো টাকা,
মার্কেটে যে মাল আপনি চৌচল্লিশশো টাকা, আমরা দিব অনলি বারোশো টাকা। Same R M three R M only ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা ঠিক আছে।
থ্রি আর এ মাত্র ছত্রিশশো টাকা। আচ্ছা, সব মালই আছে।
আপনার সিক্স আর এম আপনার ছয় হাজার আটশো টাকা।
ছয়।
তার মতো যা আছে সব আমি দেখাই দিতেছি। তারপরে যে আমাদের দেখেন টুইন আছে, টুইন এক এই মালটা, এই মালটা আপনার অনলি চব্বিশশো টাকা কয়েল, মাত্র চব্বিশশো টাকা কয়েল।
আচ্ছা, টুইন আছে মাত্র চব্বিশশো টাকা কয়েল,
সর্বনিম্ন খুচরা বিক্রি আশি টাকা বিক্রি করানো যায়।
আশি টাকা।
কেউ যদি গজ বিক্রি করে আপনার একশো চল্লিশ, একশো বিশ সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন।
হ্যাঁ তা হ্যাঁ তারপরে আপনার সব মালের কালার আছে চারটা করে, হলুদ গ্রিন, যে মাল নেন লাল কালো হলুদ গ্রিন, বুঝতে পারছেন?
সঙ্গে থাকবেন, আরো অনেক কালেকশন দেখাবো। তো সুমন ভাই, আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আসেন, কেমনে লাভ হয় এটা আমরা দেখাই দিই
মানে তারের ব্যবসা, ইলেকট্রিক ব্যবসা এমন একটা ব্যবসা, পচা গলার কোনো কোনো লসের কোনো ব্যাপারই নাই, শুধু লাভ আর লাভ, শুধু বুঝতে হবে।
ভাই। পচা করার কোনো সিস্টেমই নাই, ব্যাপারই নাই। আপনার লাভ আপনার এটাই ভাই। আপনি মাল এখন কিনলেন, ধরেন এক মাস পরে আপনার কিনা মালে দেখবেন বিশ হাজার টাকা বাইরে রয়েছে, কিনাই এক লাখ টাকার মাল কিনবেন, ওই মালটা হয়ে যাবে এক লাখ বিশ হাজার টাকা, স্বর্ণের ব্যবসার মতো।
আচ্ছা আচ্ছা, কেনাই বিশ হাজার টাকা, মানে স্বর্ণের ব্যবসার মতন এখন বর্তমানে, মানে ষাট টাকা পঞ্চাশ পয়সা কিনে পনেরো টাকা বিক্রি।
ষাট টাকা কিনা পনেরো টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা
তারপরে সত্তর ছিয়াত্তর, এটারও দুইটা করে কালার। আপনি এটা হলো আনকমন মাল, সেটাই আপনি সেল করে দিতেছি।
আচ্ছা, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কোম্পানিতে মাল তৈরি হয়, এর জন্য আপনারা সব থেকে কম দামে ভালো মালটা দিতে পারতেছেন।
এটা এই জন্যই রেট কম পাইতেছেন, কম রেটে পাইতেছেন। এই যে ববিন আছে, বিভিন্ন কোয়ালিটি ববিন আছে, হ্যাঁ অনেক কালারের ববিন আছে।
আচ্ছা, এদিকে ববিন রয়েছে। ওকে, আচ্ছা, ওকে,
তারপরে টু পয়েন্ট জিরো সাতশো পঞ্চাশ টাকা কয়েল, এই মালটা সর্বনিম্ন বিশ টাকা, বিশ টাকা নয়, ওয়ান পয়েন্ট থ্রি তো বিশ টাকা বেচে, ওয়ান টু পয়েন্ট জিরো সর্বনিম্ন তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি করণ যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
অনেক কোয়ালিটি অনেক ই করণ যায় এটা দিয়া।
আচ্ছা আচ্ছা
এই মালটা আঠেরো টাকা গজ সর্বনিম্ন, এটা বিক্রি হয় সত্তর আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন গ্যাস দেখেন, হ্যাঁ, ওকে, নিজস্ব কোম্পানি।
মালের গ্যাসটা একটু দেখায় দেন, আবার অরিজিনাল ফায়ার প্রুফ করা আছে, মানে যা নেবেন সব আমাদের নিজস্ব। এই যে একটু এইটা হলো এই আমাদের বাড়াম। আর এই যে গ্যাং সুইচটা দেখা দেন, বাড়িওয়ালার উদ্দেশ্যে বলতেছি, আমাদের গ্যাং সুইচটার স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেটা যেটা লাগে একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ এটা সব নতুন নতুন মডেল, বুঝতে পারছেন?
আচ্ছা, তাদের এখানে এই সাইডে দেখেন তারের কি পরিমাণে কালেকশন, তারের সমুদ্র, তার নাই এমন কোনো কোয়ালিটি তাদের কাছে নেই। এদিকে দেখেন লতা তারের কালেকশন রয়েছে, বাটাম হালডার রয়েছে, গ্যাং সুইচ বলেন, সব ধরনের কালেকশন রয়েছে।
সব সব একশো আশিটা সাইজ আছে আমাদের তারে।